আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হল নারীর মন স্পর্শ করার আটটি গোপন মনস্তাত্ত্বিক উপায়, এই বিষয়ের দীর্ঘ আলোচনা। বন্ধুরা, তুমি কি জানো, একজন নারীর মন জয় করা মানে শুধু তার হাসি বা কথায় মুগ্ধ করা নয়, বরং তার ভেতরের অদৃশ্য দরজাগুলো এক একে খুলে ফেলা। প্রত্যেক নারী নিজের অনুভূতিগুলো খুব নিভৃতে রাখে। সে হয়তো অনেক হাসে, অনেক কথা বলে, কিন্তু তার মনের আসল দিকটা জানতে হলে তুমি হতে হবে মন পাঠক, ধৈর্যশীল আর সহানুভূতিশীল। আজকের এই পর্বে আমরা জানব নারীর মন স্পর্শ করার আটটি গোপন মনস্তাত্ত্বিক উপায়, পর্ব তিন, যা জানলে তুমি শুধু তার হৃদয় নয়, তার আত্মার কাছেও পৌঁছে যাবে। সেগমেন্ট এক, শুনতে জানা মানেই জয় করা। প্রথম উপায়, তার কথা গভীরভাবে শোনা। বেশিরভাগ পুরুষ কথা শোনে না, শুধু উত্তর দিতে চায়। কিন্তু একজন নারী বোঝে কে তাকে সত্যি বুঝতে চায় আর কে শুধু দেখানোর জন্য পাশে থাকে। যখন সে কিছু শেয়ার করে, তুমি উত্তর না দিয়ে শুধু চুপ করে তাকাও তার চোখে। একটা নরম হাসি দাও, বলো, আমি বুঝতে পারছি তোমার মনের ভেতরটা। এই একটি বাক্যই তাকে অনুভব করাবে এই মানুষটা আলাদা। সেগমেন্ট দুই, ছোঁয়া নয়, স্পর্শের ভাষা। দ্বিতীয় উপায়, অশরীরী স্পর্শের শক্তি বোঝা। সব স্পর্শই হাতের নয়, অনেক সময় একটা দৃষ্টি, এক টুকরো যত্ন বা এক ফোঁটা নীরবতা নারীর ভেতরে নরম আলো জ্বালিয়ে দেয়। যখন সে ক্লান্ত, তখন তার মাথায় হাত না রেখে তার চোখের দিকে তাকিয়ে বলো, আজ একটু চুপ করে থাকো, আমি আছি তোমার পাশে। এই বাক্যটাই হবে সবচেয়ে উষ্ণ আলিঙ্গন। সেগমেন্ট তিন, নারীর নিরাপত্তা বোধই ভালোবাসার চাবিকাঠি। তৃতীয় উপায়, তাকে নিরাপদ অনুভব করানো। নারী তখনই মন খুলে দেয় যখন সে মনে করে এই মানুষটা আমাকে বিচার করবে না। যখন সে কোনো ভুল করে, তখন তাকে বকো না, বরং বলো, তুমি মানুষ, তোমারও ভুল হতে পারে, আমি পাশে আছি। এই অনুভবটাই তার মনে এক অদৃশ্য আস্থা তৈরি করে, যা তাকে তোমার প্রতি গভীরভাবে টানে। সেগমেন্ট চার, তার স্বপ্নের সঙ্গে হাঁটো। চতুর্থ উপায়, তার স্বপ্নের পাশে হাঁটো। নারীর কাছে সবচেয়ে আকর্ষণীয় পুরুষ সেই যে তার স্বপ্নকে সম্মান করে। যখন সে কোনো পরিকল্পনা বা ইচ্ছে নিয়ে কথা বলে, তুমি সেটাকে হালকাভাবে নিও না, বরং বলো, তুমি এটা পারবে, আমি তোমায় বিশ্বাস করি। এই একটুকু উৎসাহই অনেক সময় একজন নারীর মন সম্পূর্ণভাবে তোমার দিকে ঝুঁকিয়ে দেয়। সেগমেন্ট পাঁচ, তার নীরবতা পড়তে শেখো। পঞ্চম উপায়, নীরবতার অর্থ বোঝা। নারী যখন চুপ থাকে, তার মানে সে রাগ করেছে এমন নয়।
অনেক সময় তার নীরবতা মানে সে নিজের ভেতরে যুদ্ধ করছে। তখন প্রশ্ন করো না কি হয়েছে, বরং বলো, তুমি চাইলে আমি শুধু পাশে থাকব, কিছু বলবো না। এই নীরব সহচরই তাকে অনুভব করাবে তুমি তার আবেগের প্রতি সংবেদনশীল। সেগমেন্ট ছয়, অন্যদের সামনে সম্মান দাও। ষষ্ঠ উপায়, তাকে অন্যদের সামনে সম্মান দেওয়া। একজন নারী তখনই সত্যি মুগ্ধ হয় যখন তার প্রিয় মানুষ তাকে সম্মান দেয় জনসমক্ষে। বন্ধুদের সামনে তার মতামতকে গুরুত্ব দাও, তার কথা কেটে দিও না, আর সামান্য প্রশংসা করো। ও খুব চিন্তাশীল, ওর কথা অনেক সময় আমার চোখ খুলে দেয়। এই প্রকাশ্য সম্মানই তার মনের ভেতর তোমার প্রতি এক অদ্ভুত ভালোবাসা গড়ে তোলে। সেগমেন্ট সাত, অতীতকে সম্মান করো, বর্তমানকে ভালোবাসো। সপ্তম উপায়, তার অতীতকে হালকাভাবে নিও না। প্রত্যেক নারীরই কিছু স্মৃতি থাকে, কিছু ভাঙা গল্প থাকে। যদি তুমি সেই স্মৃতিগুলো নিয়ে ঠাট্টা করো, সে তোমার থেকে চুপি চুপি দূরে সরে যাবে। বরং বলো, তোমার যা কিছু ছিল সেটাই তোমায় আজ এত সুন্দর করে তুলেছে। এই বাক্যই তার আত্মাকে স্পর্শ করবে। সেগমেন্ট আট, তাকে নিজের মতো ভালোবাসা শেখা। অষ্টম ও শেষ উপায়, তাকে নিজের মতো ভালোবাসা শেখা। নারীরা সবচেয়ে বেশি ভালোবাসে সেই পুরুষকে যে তাকে পরিবর্তন করতে চায় না, বরং তার অপূর্ণতাগুলোকে নিজের ভালোবাসার অংশ করে নেয়। বলতে পারো, তুমি যেমন ঠিক তেমনই আমার কাছে সবচেয়ে নিখুঁত। এই একটাই বাক্য তাকে তোমার প্রতি এমনভাবে বেঁধে ফেলবে যে সে আর কখনো তোমাকে হারাতে চাইবে না। বন্ধুরা, নারীর মন জয় করা মানে কোনো খেলা নয়, এটা হলো অন্তরের যাত্রা। এই আটটি মনস্তাত্ত্বিক উপায়ে যদি তুমি হৃদয় থেকে বুঝতে পারো, তবে একদিন হয়তো তুমি এমন একজন নারীর চোখে দেখবে যে চোখে থাকবে অগাধ আস্থা, নির্মল ভালোবাসা আর একটুকরো নীরব প্রতিজ্ঞা, এই মানুষটার হাত আমি আর কখনো ছাড়ব না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, কমেন্টে লিখে জানাও কোন উপায়টা তোমার মনে সবচেয়ে গভীর ছাপ ফেলল। আর এমন আরও মনস্তাত্ত্বিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।